আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই হেলদি এবং টেস্টি দই পরোটার recipe শেয়ার করব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দই দিয়ে paratha তৈরি করে দেখাবো। আর এই পরোটাগুলি ভাজার বেশ কিছুক্ষণ পরে খুবই সফট থাকে। আর এই paratha দিয়ে মাংস, সবজি বা হালুয়া দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে একটি বোলের মধ্যে আমি 2 কাপ ময়দা নিয়ে ময়দার মধ্যে দিয়ে দিব চিনি 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 টেবিল চামচ, লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে এখন ময়দার সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে 1 টেবিল চামচ ঘি অথবা রান্নার তেল দিয়ে ময়দার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানো হয়ে গেলে এখন ডো তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ টক দই নিয়েছি। এখন টক দই দিয়ে ময়দার সাথে ভালো মতো মিশিয়ে এমন একটা ডো তৈরি করতে হবে, না শক্ত না নরম। তবে এখানে যদি পানির প্রয়োজন হয় 1-2 টেবিল চামচ পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে পারেন। আর ডো তৈরি করার জন্য পানির প্রয়োজন না হলে পানি দেওয়ার কোনো দরকার নেই। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আর ডোটা কিন্তু খুবই মসৃণভাবে তৈরি করে নিতে হবে। এখন ডোটার উপরে একটু তেল দিয়ে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে আমি 30 মিনিটের জন্য রেখে দিব। তবে হাতে সময় থাকলে 1 ঘন্টা বা তার বেশি সময় ধরেও রাখতে পারেন। 30 মিনিট পরে ভেজা কাপড়টা সরিয়ে ডোটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো মতো মথে নেব। একটু সময় নিয়ে মথে নিলে এবং একটু সময় নিয়ে রেস্টে রাখলে পরোটাগুলি খুবই সফট হবে। এখন 2 মিনিট একটু মথে নেওয়ার পরে এখানে আমি 6টা লেচি কেটে নিব। মানে আমি আজকে 6টা paratha বানাবো, আপনারা চাইলে 5টাও বানাতে পারেন। এখন এই বলগুলিকে আমি গোল করে নিয়ে এখন এখান থেকে একটি লেচি নিয়ে বাকিগুলিকে ঢেকে আমি শুকনা ময়দা দিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। তবে এখানে ময়দার ব্যবহারটা একটু কম করলেই ভালো হয়। যতটা সম্ভব একটা বড় রুটি বানিয়ে নিয়ে উপরে তেল অথবা ঘি ব্রাশ করে দিয়ে তার উপরে শুকনো ময়দা ছিটিয়ে দিতে হবে। ময়দাটা হাত দিয়ে খুব আলতোভাবে তেলের সাথে মিশিয়ে দিয়ে এখন পরোটাটা ভাঁজ করে নেওয়ার পালা। প্রথমে রুটির প্রথমে একটু ভাঁজ করে নিতে হবে, তারপরে আবার সামনের দিকে টেনে আবারও ভাঁজ করে নিতে হবে। আমরা শাড়ির কুচি যেভাবে দেই ঠিক সেইভাবেই করে দিতে হবে। আর এই ব্যাপারটা আপনাদেরকে আসলে স্ক্রিনে দেখেই বুঝে নিতে হবে, আর আপনারা দেখলেই শিখে নিতে পারবেন, খুবই সহজ।
প্রথমে একটু ভাঁজ করতে হবে, তারপরে সামনের দিকে টেনে আবারও ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করা হয়ে গেলে হালকাভাবে চেপে এক সাইড থেকে ধরে এইভাবে পেঁচিয়ে নেওয়ার পরে মাথাটা এক সাইড থেকে ভিতরে দিয়ে হালকাভাবে চেপে বসিয়ে দিতে হবে। এই তো প্রথমে আমার একটা paratha ভাঁজ করা হয়ে গেল। এইভাবে আমি একে একে করে সবগুলি paratha ভাঁজ করে নেব। আমি আজকে গোল করে paratha বানিয়ে নিচ্ছি, আপনারা 3 কোনা বা 4 কোনা করেও paratha ভাঁজ করে পরোটাগুলি বানিয়ে নিতে পারেন। এখন একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। আর এইভাবে একটু রেস্টে রেখে দিলে হয় কি বেশ সফট হয় আর বানাতেও খুব সুবিধা হয়। 15 মিনিট পরে আমি প্রথমে একটি paratha বানিয়ে নিব। এটা যেহেতু রেস্টে রাখা হয়েছে তাই বেশ সফট, এর জন্য যতটা সম্ভব হাত দিয়ে একটু হালকাভাবে চেপে চেপে গোল করে বানিয়ে তারপরে বেলুনের সাহায্যে পরোটাটা আমি বানিয়ে নিব। আর দেখেন খুব পাতলাও না আবার খুব বেশি মোটাও না, তবে paratha বেশি পাতলা করলে ভালো লাগে না। এখন পরোটাটাকে আমি সেঁকে নিব। এই জন্য গরম তাওয়ার মধ্যে প্রথমে পরোটাটা দিয়ে দুই সাইডে হালকাভাবে ছেঁকে নিয়ে তারপরে তেল বা ঘি দিয়ে দুই সাইডে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর তাওয়াটা অবশ্যই খুব ভালো মতো গরম করে নিয়ে তারপরে চুলার হিট মিডিয়ামে রেখে পরোটাগুলি গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আমার প্রথম পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে একে একে করে আমি সবগুলি paratha ভেজে নিব। আর এই পরোটাগুলি ভাজার বেশ কিছুক্ষণ পরে খুবই সফট থাকে। তবে পরোটাগুলি রাখার জন্য যে কোনো একটি কাপড় অথবা ন্যাপকিন টিস্যু দিয়ে পেঁচিয়ে রাখতে হবে। আর পরোটাগুলি যে কতটা সফট, হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু পেঁচিয়ে এটাকে খুলে দিলে কিন্তু দেখেন শেপটা নষ্ট হয়নি, এতটাই সফট। আর এই পরোটাগুলি আপনি আপনার পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। গরম গরম দুধ চায়ের সাথে এই দই পরোটা খেতে বেশ লাগে। আর এই পরোটাগুলি আমি অলমোস্ট 1 ঘন্টা পরে খাচ্ছি। দেখেন এখনও কিন্তু পরোটাগুলি বেশ সফট আছে আর এক হাত দিয়ে আমি ছিঁড়ে নিচ্ছি, তাহলে বুঝতে পারেন যে পরোটাগুলি কতটা সফট হয়েছে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।